বেবি বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে এই সমস্ত মাল প্রচুর কিন্তু কালেকশন দশ টাকা মাত্র দশ টাকা এটা হলো সতেরো টাকা আর আমরা আজকে এমন একটা সন্ধান দিব যেটা নাকি অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার এক সন্ধান দিব তো এই সমস্ত মাল কিন্তু এদের মধ্যে প্রচুর হিট থাকে পার্টি ড্রেসের মধ্যে আছে আর এই যে সুতির মধ্যে আছে দাম একেবারে কমে দেখুন কত সুন্দর চমৎকার কাজ কেউ যদি শুধু টপস এবং টপসের সাথে পেন নিয়ে ব্যবসা করতে চায় তাই সে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাকে এই যে এটা হলো সতেরো টাকা তারপর এটা হলো ষোলো টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা সেন্ট নিয়ে কিন্তু ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায় হ্যাঁ গেঞ্জি কাপড়ের মধ্যে অরিজিনাল কটন কাপড়ের মধ্যে প্রচুর পরিমাণে মালটা চলে এবং কালার আছে কিন্তু হ্যান্ডটেক শো থাকবে হ্যাঁ হ্যান্ডেক শো থাকবে একেবারে রিজনেবল প্রাইস এবং আমাদের কাছে যে দামটা আমরা দিব অন্য কোথাও কিন্তু এই দামে পাওয়া যাবে না আমরা সরাসরি কারখানা থেকে এই মালগুলো নিয়ে আসি মেকিং করে করে মাত্র পঁয়ত্রিশ টাকা করে এই সমস্ত টাইস কিন্তু আমাদের কাছে পাওয়া যায় মাত্র পঁয়ত্রিশ টাকা নিয়ে আমরা অনায়াসে কিন্তু আশি টাকা একশো টাকায় বিক্রি করা যায় দেখা পঁয়ত্রিশ টাকা এবং বড় গ্রুপ আছে পঞ্চান্ন টাকা বড় যে গ্রুপ কোনভাবে জায়গা থেকে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারে অথবা ভিডিও থেকে দেখে স্ক্রিন প্রেসার দিয়ে মালগুলি এরকমভাবে বি সিলেক্ট করতে পারে তো আমরা এগুলি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মালগুলি পৌঁছাই দেবো ইনশাল্লাহ তো হাফ প্যান্টের মধ্যে কিন্তু হাফ প্যান্টের কিন্তু প্রচুর চাহিদা আঠারো টাকা বিশ টাকা বাইশ টাকা মাত্র পঁচিশ টাকা করে জি মাত্র পঁচিশ টাকা দেখেন এই যে সিকোয়েন্সের কাজটা ইনটেক থান কাটা কাপড় হবে সাইজ হবে চারটা এরকম বড় গেঞ্জি আমাদের কাছে আছে মাত্র সাতচল্লিশ টাকা দেখ পঁচিশ টাকা হ্যাঁ পঁচিশ টাকা নিয়ে কিন্তু এগুলি ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায় সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ খুবই চমৎকার একই দোকান থেকে আমাদের মোহাম্মদের গার্বেছে যদি ঢুকে তাহলে অন্য কোথাও আশা করে যাইতে হবে না ইনশাল্লাহ সব পদের মাল আমাদের কাছে আসে একেবারে বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত এই দেখেন শার্ট কালেকশন ঈদের হিট কালেকশন শার্ট একেবারে ম্যাগনেট কাপড় দিয়ে এই জারটা আছে মানে আপনার থেকে শুরু করে একদম শোরুম সব কালেকশন পাবে দেখেন মাত্র বিশ টাকা এই মাল গুলি বাইশ টাকা করে মাত্র বাইশ টাকা এটা হলো ষোলো টাকা ষোলো টাকা এই যে দেখেন এটা আঠারো টাকা এটা হলো তেরো টাকা একটা প্যান্টি প্যান দশ টাকা থেকে শুরু আমাদের এই জিরো আইটেমগুলি দশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু এই সেন্টু গেঞ্জি এই দেখুন এটা ছোটো বাচ্চা থেকে আমি শুরু করলাম এই যে দেখেন ছোটো বাচ্চাদের কত সুন্দর চমৎকার এটা হলো জিরো বাচ্চাদের টপস এই যে একটা টপস মানে টপসের আইটেমের কোনো অভাব নেই এই যে এটা হলো আবার বেবিদের মানে ছোটো বাচ্চাদের গেঞ্জির আমাদের এই টপস কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ষাট টাকা পঁচাশি টাকা সত্তর টাকা এবং একশো বিশ টাকা তিরিশ টাকারও টপসও আমাদের কাছে আছে সুন্দর সুন্দর টপস এখানে এত এত টপস কিন্তু এত আইটেম কেউ আমরা যেই পরিমাণ কালেকশন নিয়ে আসে আমি আমাদের কথা হান্ড্রেড পার্সেন্ট বিল পাবলাই আচ্ছা আর যদি কেউ একেবারে টাকার ব্যবস্থা নেই ধরেন পাঁচ টাকা এর বেশি সম্বল তার মধ্যে নাই তো তাকেও আমরা ইনশাল্লাহ দেবো তাকেও নিরশ করবো না আর যদি কেউ ব্যবসা একেবারে বুঝে না নতুন তো তাকে যদি আমাদের দোকানে যদি আসে অথবা মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্টের মাধ্যমে যদি সে আমাদের সাথে কথা বলে তো আমরা তাকে ব্যবসাটা শিখাই দেবো কীভাবে ব্যবসাটা করতে হয় এবং কীভাবে সে অধিক লাভজনক মানে লাভ করতে পারবে এই দিয়ে আমরা ইনশাআল্লাহ তাকে সিস্টেম শিখাই দেবো তো আজকে চলে আসছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হুশিয়ার মালের পাইকারি মার্কেট সেটা হচ্ছে বুকটাগাউসিয়া সিটি মার্কেট আর এই মুহূর্তে আসছি মোহাম্মদের গার্মেন্টস আর হুশিয়ারি দেখেন বিশাল বড় একটা শোরুম যাদের এখানে হাজারও কিন্তু হুশিয়ারি মালের একদম সমহার মাসুম ভাই কত টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করা যায় ভাই ভাই আমাদের কাছে যেহেতু অনেক মাল ওই হিসাবে আমরা মিনিমাম দশ হাজার টাকা হলে ভালো হয় যেহেতু ব্যবসার মধ্যে যত বেশি আইটেম হবে তত বেশি সেল হবে আর তত বেশি লাভ হবে এছাড়া যারা বেকার এবং যারা নাকি অপসর আছে যারা তাদেরকে এরকম এই মালগুলি যদি তারা নিয়ে ব্যবসা করতে পারে তারা অধিক লাভ করতে পারবে ইনশাল্লাহ এই সমস্ত আইটেমগুলি মাত্র পাঁচ টাকা থেকে শুরু দেখেন পাঁচ টাকা করে হ্যাঁ পাঁচ টাকা করে দেখেন পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা আট টাকা বিভিন্ন প্রাইজে আছে দেখেন মাল একেবারে ফ্রেশ কন্ডিশনের মাল আর আমরা যেটা বলবো সেটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওইটাই দেবো ইনশাল্লাহ যে কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে যে দেখেন দুশো পাঁচ টাকা করে হ্যাঁ পাঁচ টাকা আছে ষাট টাকা আছে দশ টাকা আছে বিভিন্ন প্রাইজ এটা পাই আচ্ছা আচ্ছা হ্যাঁ তো এইগুলো পাঁচ টাকা করে ইনশাল্লাহ দেবো মেঘি হাতা এই দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার একেবারে প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং মালও খুবই ফ্রেশ কন্ডিশনের হবে জি তো এই মেঘি হাতা গরমের মধ্যে কিন্তু প্রচুর রানিং হ্যাঁ রাইট এই যে দেখেন এটা হলো আবার হাফ হাতার মধ্যে এটাルダー ভিতরে পাইপিং করা একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন এই যে 22 টাকা মাত্র এডি 18 টাকা শুরু 18 টাকা 20 টাকা 22 টাকা এরকম মানে মাল হবে ফ্রেশ কন্ডিশনের আচ্ছা আর এই যেটা দেখেন এটা হলো 22 টাকা 22 টাকা হুম 22 টাকা 20 টাকা এই যে দেখেন এটা 25 টাকা কত সুন্দর চমৎকার মাল মানে এক মানে 12 পিস খায় না জি জি এই যে এটা হলো আবার 18 টাকা 18 টাকা জি এটা 25 টাকা 25 টাকা কত সুন্দর একেবারে অল ওভার প্রিন্টের মধ্যে করা হয়েছে এটা হলো মেগি হাতা মেগি বড় সাইজের মধ্যে হ্যাঁ জি এগুলি বিভিন্ন সাইজের আছে বিভিন্ন দামের আছে প্রাইজ আছে 20 টাকা 25 টাকা 30 টাকা এরকম আছে এই যে দেখুন 35 টাকা কত সুন্দর চমৎকার কত সুন্দর তো এটা হ্যাঁ খুব সুন্দর এই যে দেখুন একেবারে কাজ করা বুকের মধ্যে এবং কাপড় কিন্তু একেবারে সফট হবে বিস্কস কাপড় এটা আবার মেগি হাতার মধ্যে দেখুন মেগি হাতার ভিতরে জি জি মেগি মধ্যে এগুলি অনেক লাভজনক বা এই একটা মাল নিয়ে চল্লিশ টাকা নিয়ে কিন্তু অনেক সত্তর টাকা আশি টাকা বিক্রি করা যাবে একেবারে সুন্দর মাল চমৎকার একটা মাল মাত্র পঁচিশ টাকা দেখেন মাত্র পঁচিশ টাকা করে জি মাত্র পঁচিশ টাকা দেখেন এই যে সিকোয়েন্সের কাজ মানে ওরও এই আর এই থাকবে সিকোয়েন্সের কাজ থাকবে প্রত্যেকটা মাল কিন্তু সুন্দর মাত্র পঁচিশ টাকা নিয়ে সত্তর টাকা আশি টাকা বিক্রি করা যাবে এই এটা হলো আবার একটা রাবান নিমা এই কাপড়ও কিন্তু একেবারে সফট অল টাকা এই যে গরমের মধ্যে বাচ্চাদের জিরো বাচ্চাদের নিমা কিন্তু অনেক চলে এই যে মাত্র 27 টাকা 25 টাকা 30 টাকা 35 টাকা বিভিন্ন প্রাইজে আছে এগুলে এটা কিন্তু অনেক সুন্দর এটা আমরা নিজস্ব আমরা কারখানা থেকে এই মালগুলো অর্ডার করে নিয়ে আসি এটা কিন্তু সাইজ আছে তিনটা মাত্র 42 টাকা আমরা নিজের তৈরি করি নিজেরে পাইকের বিক্রি করে দিই আমরা মাদার হোলসেলার অর্থাৎ আমরা এই মালগুলি কিন্তু আমরা মানে হোলসেলার যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করবে তাদের জন্য ইনশাআল্লাহ আমরা এই মালগুলো দিয়ে থাকি আর আমাদের কাছে কেউ খুচরা জন্য কেউ বিরক্ত করবে না আমরা সম্পূর্ণই পাই

আর এই যে একটা মাল একেবারে সম্পূর্ণ নতুন আনকমন এটা আমরা আগে বিক্রি করে নিয়ে অবশ্য এই ফার্স্ট আমরা নিয়ে আসছি এই মালটা কিন্তু অনেক সুন্দর কত সুন্দর দামও একেবারে কম আর এই যে একটা মাত্র চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা সেন্টার নিয়ে কিন্তু ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায় এটা হলো আঠারো টাকা আঠারো টাকা তারপরে এই যে স্টোনের মধ্যে এটা হলো পুঁতি দেওয়া পুঁতি দিয়ে স্টোন করা এই মালটা হলো এখন আরো তিন টাকা কমায় দিচ্ছেন একেবারে বড় সাইজের মধ্যে তারপরে এই যে প্যান্ট দেখেন মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা নিয়ে কিন্তু ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায় এগুলো প্রচুর মাল এটা হলো সাতাশ টাকা সাইজ হবে তিনটা যদি কেউ এই গেঞ্জের সাথে নিমা এবং গেঞ্জের সাথে যদি এই সমস্ত হাফ প্যান্টগুলি মিলে বিক্রি করতে পারে তো হাফ প্যান্টের মধ্যে কিন্তু হাফ প্যান্টের কিন্তু প্রচুর চাহিদা বাচ্চাদের এই হাফ গুলো অনেক লাগে এই হিসাবে কিন্তু এই হাফ গুলো মাত্র যে বিশ টাকা করে নিয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যায় দেখেন এই যে দশ টাকা মাত্র দশ টাকা দশ টাকা এটা হলো সতেরো টাকা সতেরো টাকা হ্যাঁ তিনটা সাইজ হবে এটা তেরো টাকা থেকে শুরু একটা সাইজের তেরো টাকা এই দেখেন কত সুন্দর একেবারে মানে কালারগুলি সম্পূর্ণ একেবারে লাইট কালার হবে আর এটা হলো আবার যে নিচে দিয়ে কলি দেওয়া থাকবে এই যে এটা হলো সতেরো টাকা সতেরো টাকা কলস পেন তারপর এটা হলো ষোলো টাকা

ওই নিচে দিয়ে লেস করা বাইশ টাকা করে মাত্র বাইশ টাকা এটা হলো ষোলো টাকা ষোলো টাকা এই যে দেখেন এটা আঠারো টাকা আঠারো টাকা তারপরে এটা হলো একটু বড়ো সাইজের মধ্যে এটা হলো সাতাশ টাকা সাতাশ তো এই বয় দেখেন এই যে আমাদের কিন্তু একেবারে হিউজ কালেকশন একেবারে ভরপুর এগুলি আমরা মানে এভাবে রাখছি কারণ হলো এগুলোর আইটেম যত বেশি হবে মালের সেল তত বেশি হবে আর সেল বেশি হলে লাভ কিন্তু বেশি হবে ওই হিসাবে আমরা এই মালগুলি পর্যাপ্ত কালেকশন ইনশাল্লাহ সবসময় আমাদের আমাদের এই মালগুলি কিন্তু ঈদ এবং ঈদ সারা সারা বছর কিন্তু এগুলো চাহিদা এই দেখেন মাত্র তেইশ টাকা করে মাত্র তেইশ টাকা করে দেখেন কত সুন্দর সাইজ চার পাঁচ বছরের সাইজ হবে ট্রাউজারের কত কালে হ্যাঁ প্রচুর ট্রাউজার এবং শর্ট প্যান্ট এগুলি কিন্তু গরমের মধ্যে অনেক চলে মাত্র তিরিশ টাকা করে শর্ট প্যান্ট শুরু দেখেন মাত্র তিরিশ টাকা বড়দের শর্ট প্যান্ট টাকা করে বড় শর্ট প্যান্ট তিরিশ টাকা পঁচিশ টাকা এই যে চল্লিশ টাকা এই যে একটা দেখেন এই এই মালটা কিন্তু বর্তমানে খুব হিট হ্যাঁ প্রচুর পরিমাণে এর এই মালটা চলে এবং কালার আছে কিন্তু এটা হলো আর একটা শর্ট প্যান্ট এর মধ্যে থ্রি কোয়ার্টার আছে আর এরকম এই যে ট্রাউজার বড় ছোট সব সাইজের আছে প্রত্যেকটা কিন্তু মানে ব্যতিক্রম আনকমন এবং সম্পূর্ণই লাভজনক মানের একটা মানে ইনশাল্লাহ আর যেটা আমরা বলবো অবশ্যই বলবশই আমরা সেটা দেবো যে আচ্ছা এটা থ্রি কোয়ার্টার বাচ্চাদের থ্রি কোয়ার্টার কিন্তু অনেক চলে এটা হলো পঞ্চান্ন থেকে শুরু পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এরকম দামে আর ভাই এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে বড়দের গেঞ্জি কিন্তু প্রচুর নিয়ে আছে হ্যাঁ বড়দের গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু পঞ্চাশ ষাট পঁয়ষট্টি সত্তর বিভিন্ন প্রাইজের এবং দামি কিন্তু আমাদের শোরুম কোয়ালিটি কিন্তু কিন্তু আস এই দেখেন এই কথা সুন্দর হ্যান্ডটেক শো থাকবে হ্যাঁ হ্যান্ডটেক শো থাকবে এটি কিন্তু অনেক রানিং মাল এই দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা গেঞ্জি হ্যাঁ বড়দের বড়দের কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা জি জি মাত্র পঁয়ষট্টি টাকা হ্যাঁ বড়দের গেঞ্জি কলার ওলা টি শার্ট পলো শার্ট থেকে শুরু করে একেবারে জার্সি এবং যাবতীয় ওই গেঞ্জের জগতে যা আছে বড় ছোট সবই কিন্তু আমাদের কাছে আস আচ্ছা আর এদিকে দেখেন এই যে এদিকে হুঁশিয়ারি আইটেমের মধ্যে আছে আছে এদিকে এই এই যে দেখেন মাত্র একটা সেট মাত্র বাইশ টাকা করে মাত্র বাইশ টাকা পঁচিশ টাকা অনেকগুলো আছে বাইশ টাকা পঁচিশ টাকা এরকম প্রাইস এই যে এটা হলো আমার পঁয়ত্রিশ টাকা সেট প্যান্ট সহ এই পঁয়ত্রিশ টাকা নিয়ে কিন্তু ষাট টাকা সত্তর টাকা আশি টাকা বিক্রি করা যায় এটা হলো পঞ্চান্ন টাকা মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি এটা হলো আমাদের একটা শোরুম তো আমাদের আরো অনেকগুলো শোরুম আছে আমরা ওই দেখাবো তো এরকম অনেক কালেকশন এই যে টিস্যু প্যান্ট দেখেন এই যে এইদিকে টিসু প্যানের অনেক কোয়ালিটি আছে তেরো টাকা চোদ্দো টাকা পনেরো টাকা দেখেন এটা হলো একটা বুটা বল প্যান্ট এইটা হলো তেরো টাকা একটা প্যান্টি প্যান্ট এই যে যে চান প্যান্ট ওমর প্যান্ট এই যে এটা হলো আবার একটা প্যান্টি প্যান্ট খুবই দেখো এটা এইদিকন্তন অনেক রানিং ভাই এইগুলা কি কালেকশন ভাই এইগুলাই এখানে এইগুলাই এগুলো হলো ভাই টপসের কালেকশন দেখেন সব টপসের কালেকশন টপস কিন্তু আমাদের কাছে একেবারে কম রেটে 50 টাকা থেকে শুরু 50 টাকা থেকে টপ শুরু জি মাত্র 50 টাকা থেকে টপ শুরু আচ্ছা 55 60 65 এরকম বিভিন্ন প্রাইজের আছে ওইদিকে দেখেন এই শোরুম কোয়ালিটির টপস আমাদের কাছে আছে এদিকে দেখেন এই যে বিরাল বিরাল পেনের নতুন আরেকটা কালেকশন একটু কোয়ালিটিফুল আপনার স্ট্যান্ডার্ডের কালেকশন

জুনিয়র মানে সব আইটেম গেঞ্জি কিন্তু আমাদের কাছে এখানে আমাদের কাছে একেবারে স্বল্প স্বল্প দামে অর্থাৎ পঞ্চান্ন টাকায় কিন্তু ফরাক পাওয়া যাচ্ছে মেয়েদের ফরাক মাত্র পঞ্চান্ন টাকা এই যে দেখেন পঁয়ষট্টি টাকা একেবারে এর সামনে কিন্তু ঈদ ঈদ আছে এবং এগুলি কিন্তু সারা বছর চলে এগুলি ঈদও চলে ঈদ সারা চলে সারা বছর চলে ঈদ এখন মাত্র পঁয়ষট্টি টাকা কত সুন্দর তারপরে এই যে ই মাঠটা কিন্তু অনেক চাহিদা সুন্দর হ্যাঁ খুবই সুন্দর চমৎকার এটা কিন্তু প্রত্যেকটা ঈদে কালার গুলো দেখেন কত সুন্দর দেওয়া আছে হ্যাঁ লেস দেওয়া আছে দেওয়া আছে তারপরে এই যে এদিকে দেখেন এই এই জামার সাথে এই সমস্ত প্লাজো কিন্তু অনেক চলে প্লাজো আছে প্লাজো আছে পুঁতি প্লাজো এটা হলো আবার ট্রাউজার ট্রাউজার হ্যাঁ ছেলেদের ট্রাউজার এই যেগুলো পঁয়ষট্টি টাকা পঁচাত্তর টাকা তারপরে এই যে মেয়েদের সিকোয়েন্সের কাজ করা একেবারে চমৎকার এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ খুবই চমৎকার তারপরে এই সুতির মধ্যে এটা আছে দেখেন খুব সুন্দর সুতির ভিতরে একেবারে কাজ করা ফুল বডি কাজ থাকবে হ্যাঁ আচ্ছা যেহেতু সামনে ঈদ আছে কুরবানির ঈদ তো এই সমস্ত মাল কিন্তু ঈদের মধ্যে প্রচুর হিট থাকে এগুলো সারা বছরই চলে এই যে দেখেন একটা জামা এটা হলো পার্টি ড্রেস হ্যাঁ এগুলো দেখেন পার্টি ড্রেসের মধ্যে আছে বিভিন্ন রকমের মানে ডিজাইন আর এই যে সুতির মধ্যে আছে এই যে দেখেন দেখেন পার্টি ড্রেসের মধ্যে এই যে কত সুন্দর চমৎকার এগুলোর দাম কিন্তু একেবারেই কম এবং মানে আমরা কিন্তু এই যে হোলসেলার আমরা মানে আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি নেবে তারা কিন্তু এই মালগুলো নিতে পারবে দাম একেবারে কমে দেখেন কত সুন্দর ছোট জিরো বাচ্চা থেকে শুরু করে একেবারে বড় মেয়েদের পর্যন্ত যাবতীয় কালেকশন কিন্তু আমরা নিয়ে তারপরে আলাদা আলাদা হবে আলাদা আলাদা হবে প্রত্যেকটা কালেকশন আর কিন্তু সারা বছরের খুব চাহিদা এই আলমস কোয়ালিটির ভিতরে একদম জি জি সুতির কোয়ের মধ্যে এই আলমস কোয়ালিটি একেবারে সম্পূর্ণ আপডেট হ্যাঁ এইগুলি কিন্তু এই যে দেখেন বেবি বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে এই যে বেবি বর্ন এই সমস্ত মাল প্রচুর কিন্তু কালেকশন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে এবং একেবারে দাম কম আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশি নব্বই বিভিন্ন প্রাইজের কিন্তু এই মালগুলো আছে তারপরে এই সমস্ত ফতুয়া ফটোয়ের অনেক অনেক মানে চাহিদা থাকে ফটো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের এই ফটো আমাদের কাছে আছে লং গুলো কিন্তু অনেক চলে এবং বিভিন্ন সাইজের মাল বিশাল সাইজ একদম হ্যাঁ একেবারে পাকা সাইজ হবে আমাদের মাল হবে একশো একশো একেবারে যা বলবো তাই ইনশাল্লাহ দেবো হ্যাঁ রং কালার একেবারে মানে খুব পাকা হবে ইনশাল্লাহ হ্যাঁ বাচ্চাদের এবং বড়দের সব প্লাজো আমাদের কাছে আছে এই যে পার্টি ড্রেসের মধ্যে অনেক শার্ট আছে আর এদিকে অনেক কালেকশন একেবারে মানে সব দেখানো সম্ভব না ভাই এত পরিমাণে কালেকশন আমরা নিয়ে আসছি আর এই যে গেঞ্জি শাড়ির মধ্যে গেঞ্জি কাপড়ের একটা জামা দেখেন কত সুন্দর চমৎকার গেঞ্জি কাপড়ের জামা দেখছেন হ্যাঁ হ্যাঁ একদম সুতির ভিতরে হ্যাঁ গেঞ্জি কাপড়ের মধ্যে অরিজিনাল কটন কাপড়ের মধ্যে আপনার গেঞ্জি সেট মেঘি হাতে গেঞ্জি সেট প্যান্ট সহ দাম কিন্তু একেবারে ভাই হাতের নাগালে একেবারে দাম কম এবং অল্প দামে লাভ বেশি লাভ করার এই মালগুলি কিন্তু এই শার্ট এই দেখেন সুন্দর করে এরকম অনেক অনেক কোয়ালিটি গেঞ্জি সেট প্যান্ট সহ প্যান্ট সহ হ্যাঁ তারপরে এই যে দেখেন এটা গেঞ্জি সেট ছেলেদের তারপরে এই যে টপসের মধ্যে এরকম টপস আছে গেঞ্জি সেট

মাত্র পঁচাত্তর টাকা যার যে কালেকশন দরকার সেই কালেকশন নেওয়ার সুযোগ আছে টপস দেখেন কত কত পরিমাণে টপস কালেকশন এটা হলো আমার সেলের একটা আনকমান এই যে বাটন দেওয়া একেবারে চারটা সাইজ হবে দেখেন কালার কত সুন্দর পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এই সমস্ত টপসের নিমা টপস পাওয়া যায় আমাদের কাছে সুন্দর সুন্দর কালেকশন দেখেন এই যে টপসের দেখেন কত কত কি পরিমাণের আইটেম যে টপসের আছে কেউ যদি শুধু টপস এবং টপসের সাথে প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায় তাই সে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাকে এভাবে গুছিয়ে গেছে টপসের কোয়ালিটিগুলো ইনশাল্লাহ দেবো এই দেখেন কত কালেকশন আমাদের এই টপস কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ষাট টাকা পঁচিশ টাকা সত্তর টাকা এবং একশো বিশ টাকা তিরিশ টাকারও টপসও আমাদের কাছে আসে হ্যাঁ দামি দামি কালেকশন এই দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর সুন্দর টপস দেখুন এত এত টপস কিন্তু এত আইটেম কেউ দেখাতে পারবে ইনশাল্লাহ আমরা যেই পরিমাণ কালেকশন নিয়ে আসি এবং আমাদের সিজন আনসিজন মানে মানে সবসময় কিন্তু আমাদের ভরপুর কালেকশন আমরা নিয়ে আসি তো মোহাম্মদিয়া গার্মেন্টসে আমাদের এই একটা বৈশিষ্ট্য হলো আমরা যেটা বলবো সেটাই দেবো ইনশাল্লাহ হ্যাঁ অনেক মানুষে ফোন করে বলে যে আপনি তো যা বলেন তা দিবেন কিনা আসলে আমি এই কথাটা এখন আপনার বিনের মাধ্যমে বলে যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ দেবো মানে কথার কাছে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে ইনশাল্লাহ এই দেখা হুম আমাদের কথার মধ্যে কোনো ই পাওয়া যাবে ইনশাল্লাহ তো এরকম দেখেন এই যে প্রচুর কালেকশন প্রচুর টপসের প্রচুর পরিমাণে টপসের কালেকশন আর এই যে সেটগুলি এই সেটগুলি কিন্তু আছে আমাদের কাছে হ্যাঁ লং রেঞ্জের পায়জামা সহ এই সেট পাওয়া যায় আমাদের কাছে এরকম এই যে আমাদের পাশে আরো শোরুম আছে দেখেন এই যে এগুলি হ্যাঁ এটি হলো গোডাউন এবং পাশে আরেকটা শোরুম আছে তো যাই হোক এক কথা বলতে আমাদের কাছে যা মানে চাবে তাই ইনশাল্লাহ পাওয়া যাবে ঠিক আছে একেবারে রিজনেবল প্রাইস এবং আমাদের কাছে যে দামটা আমরা দিব অন্য কোথাও কিন্তু এই দামে পাওয়া যাবে না আমরা সরাসরি কারখানা থেকে এই মালগুলো নিয়ে আসি মেকিং করে করে মাত্র পঁয়ত্রিশ টাকা করে এই সমস্ত টাইস কিন্তু আমাদের কাছে পাওয়া যায় মাত্র পঁয়ত্রিশ টাকা নিয়ে আমরা অনায়াসে কিন্তু আশি টাকা একশো টাকায় বিক্রি করা যায় দেখা পঁয়ত্রিশ টাকা এবং বড় গ্রুপ আছে পঞ্চান্ন টাকা বড় যে গ্রুপ হ্যাঁ তো এরকম অনেক অসংখ্য কালেকশন কিন্তু আমরা নিয়ে আসি এবং আমাদের অল সিজন সারা বছর কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশন পাওয়া যাবে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে তো আমাদের কিন্তু একাধিক শুরু আর আমরা এই ব্যবসাটা শুরু করি হলো আমাদের একটা দোকান ছিল এখন একটা দোকান থেকে আলহামদুলিল্লাহ অনেক দোকান হয়েছে যাই হোক ব্যবসা সততা এবং মানে কেউ বিশ্বস্ততার সাথে যদি ব্যবসা করে তো আল্লাহ তাকে মানে অল্প থেকেই তাকে অনেক কিছু উনি দিতে পারে ঠিক আছে না তো এইসবে আমরা চেষ্টা করি ইনশালা সব সময় যেন আমাদের কথায় যে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে ওইভাবে ব্যবসা করা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারে অথবা ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে মালগুলি এরকমভাবে সিলেক্ট করতে পারে তো আমরা এগুলি কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ আর টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমরা যত টাকার মাল সে নিতে চাই পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকা যত টাকার মাল নিতে চায় ইনশাআল্লাহ আমরা মালগুলি পৌঁছা দিই এবং তারা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করতে পারবে এটার একটা ব্যবস্থা আছে ভাই সর্বনিম্ন দশ হাজার টাকা হলে ভালো হয় সর্বনিম্ন আর উপরে হলে আরো ভালো হয় আর যদি কেউ একেবারে টাকার ব্যবস্থা নেই ধরেন পাঁচ টাকা এর বেশি সম্বল তার মধ্যে নাই তো তাকেও আমরা ইনশালা দেবো তাকেও নিরাশ করবো না আর যদি কেউ ব্যবসায় একেবারে বুঝে না নতুন তো তাকে যদি আমাদের দোকানে যদি আসে অথবা মোবাইলের মাধ্যমে কনট্যাক্টের মাধ্যমে যদি সে আমাদের সাথে কথা বলে তো আমরা তাকে ব্যবসাটা শিখাই দেবো কীভাবে ব্যবসাটা করতে হয় এবং কীভাবে সে অধিক লাভজনক মানে লাভ করতে পারবে দিয়ে আমরা ইনশাআল্লাহ তাকে সিস্টেম শিখাই দেবো তো ওই হিসাবে আমাদের কাছে আসলে আরও বেশি ভালো হয় যেহেতু আসার মাধ্যমে একবার যদি আর কেউ আসতে পারে তো সে বারে বারে আর আসতে হবে না একবার দেখে গেলো বুঝে গেলো তো এরকম আমাদের প্রত্যেক বাইদের জন্য আমাদের কাছ পক্ষ থেকে দাওয়াত বাকি আমাদের যে কালেকশনগুলো যদি কেউ দেখে তবে যদি কেউ ইচ্ছা করে আমাদের কাছে আসে আসার পরে যদি কেউ মনে করে বিশ হাজার টাকা মাল নেবে তো আমাদের এই মাল দেখে অনেক কাস্টমার আছে যারা নাকি সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকার মালও নিয়ে যায় তো এই হিসাবে আমি মনে করি যে আসতে আসলে পারলেও ভালো আর না আসতে পারলেও ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আমরা মালগুলি পৌঁছে দেবো ইনশাল্লাহ